বাজে অভ্যাস দূর করার 5টি কৌশল। নিজের বাজে অভ্যাসগুলো সম্পর্কে অনেক সময় আপনার কোনো ধারণাই নাও থাকতে পারে, তবু সেগুলো ধীরে ধীরে খুঁজে বের করতে হবে। জীবনে সফল হতে চাইলে বদ অভ্যাসগুলো খুঁজে পাওয়া জরুরি। পাশাপাশি ভালো কিছু করার জন্য একটি গেম প্ল্যান তৈরি করতে হবে। যে 5টি কৌশল আমার সব সময়ের পছন্দ। প্রথমত 1 নম্বরে, বদ অভ্যাসের মূলটিকে চিহ্নিত করুন। আপনি আপনার বদ অভ্যাসের যে তালিকাটি তৈরি করেছেন সেখানে চোখ বুলিয়ে এর মূল জায়গাটি শনাক্ত করুন। প্রত্যেকটি খারাপ আচরণের মধ্যে অন্তর্নিহিত থাকা কে, কি, কোথায় ও কখন, এই 4টি প্রশ্নের উত্তর খুঁজে বের করুন। উদাহরণস্বরূপ, নির্দিষ্ট কিছু মানুষের সান্নিধ্যে আপনি বেশি পরিমাণে ড্রিঙ্ক করছেন। দিনের কোনো একটি নির্দিষ্ট সময় আছে যখন আপনার মিষ্টি কিছু খেতে খুব ইচ্ছে করে। কোন ধরনের আবেগ আপনাকে খারাপ অভ্যাসের দিকে পরিচালিত করে? কোন ধরনের পরিস্থিতিতে আপনার খারাপ অভ্যাসগুলো আরো বেশি দেখা দেয়? আপনার রুটিনগুলো ভালোভাবে দেখুন। ঘুম থেকে উঠে কখন কফি খাচ্ছেন, কখন নাস্তা করছেন, দুপুরের খাবারের জন্য কখন বিরতি নিচ্ছেন, কখন ঘরে ফিরছেন। দিনের শেষে আবারও নোটবুকটি বের করুন। যে খারাপ অভ্যাসগুলো আপনাকে পেছনে ফেলে দিচ্ছে সেগুলোর প্রতি দৃষ্টি নিবদ্ধ করুন। সেগুলোকে জীবন থেকে মুছে ফেলার চেষ্টা করুন। এই চেষ্টা আপনার মধ্যে শক্তি জাগ্রত করবে। বদ অভ্যাসগুলো পরিত্যাগ করার ক্ষেত্রে আপনার চেষ্টা ও সচেতনতা আপনাকে দারুণভাবে সাহায্য করবে। 2 নম্বরে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পরিচ্ছন্নতার কাজগুলো নিজে করার চেষ্টা করুন। আমি এটা আক্ষরিকভাবেই বলছি, আপনি যদি মদ্যপান বন্ধ করতে চান তাহলে আগে নিজের বাড়ি থেকে মদ ও মদ্যপানের উপাদানগুলো সরিয়ে ফেলতে হবে। আপনি যদি কফি খাওয়া বা ধূমপান বন্ধ করতে চান, এগুলোকে ধীরে ধীরে ত্যাগ করতে হবে। যদি অধিক স্বাস্থ্যকর খাবার খেতে চান তাহলে আপনার মেনু থেকে ফাস্ট ফুড বাদ দিতে হবে। ক্ষতিকর খাবারগুলো পরিবারের কেউ পছন্দ করলেও তা বাড়িতে আনবেন না। যেসব জিনিস আপনার খারাপ অভ্যাসকে আরো জাগিয়ে তোলে সেগুলো থেকে দূরে সরে আসতে হবে। 3, বাজে অভ্যাস পরিবর্তন করে ফেলা। আপনার বাজে অভ্যাসের তালিকাটির দিকে বারবার তাকান। এগুলো কিভাবে বাদ দেওয়া যায় সে ব্যাপারে চিন্তা করতে হবে। চাইলে এগুলোকে ভালো কোনো অভ্যাস দ্বারা প্রতিস্থাপন করে নিতে পারেন অথবা সরাসরি বাদ দিয়ে দিতে পারেন। এরপর যদি আবার মিষ্টি খেতে মন চায়, সেই ইচ্ছা পরিবর্তন করে কিছু স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন। আপনার যদি অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস পানের অভ্যাস থেকে থাকে তাহলে তার পরিবর্তে সামান্য লেবু বা কমলা লেবুর শরবত খাওয়ার অভ্যাস করতে পারেন। একসময় দেখবেন লেবুর শরবতও প্রয়োজন হচ্ছে না, তখন শুধু ফ্রেশ পানি পান করুন। এভাবে একটি বাজে অভ্যাসকে ভালো অভ্যাস দ্বারা প্রতিস্থাপন করুন।
4. স্বাচ্ছন্দ্যের সঙ্গে কাজ করা। আমি বাস করি প্রশান্ত মহাসাগরের কাছে। আমি যখনই পানিতে নামি, আমি প্রথমে আমার গোড়ালিগুলোকে, তারপর কোমর, এরপর এক বুক স্পর্শ করাই, তারপর ডুব দেই। কিছু মানুষ কেবল দৌড়ে এসে ঝাঁপ দিয়ে পানিতে পড়েন, কিন্তু এটা আদৌ ঠিক নয়। মোট কথা, আপনার নেতিবাচক অভ্যাসগুলোকে দূর করতে সময় দিতে হবে। একেবারে হুট করে এটা ঠিক হবে না, ধীরে ধীরে অভ্যস্ত হতে হবে। 5. কখনো কখনো ঝাঁপিয়ে পড়ুন। সব মানুষ একই রকম স্নায়বিক চাপ অনুভব করে না। কিছু গবেষক তাদের ফলাফলে লক্ষ্য করেছেন যে জীবনযাত্রার খারাপ দিকগুলো পরিবর্তন করার ক্ষেত্রে সবচাইতে ইতিবাচক হল একসঙ্গে অনেকগুলো বাজে অভ্যাস পরিবর্তন করা। খ্যাতিমান চিকিৎসক ডক্টর ডিন অর্নিশ বলেছিলেন, কোনো চিকিৎসা বা সার্জারি ছাড়াই কেবল লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে হৃদরোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এক্ষেত্রে বাজে অভ্যাসগুলো দূর করতে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। তিনি কিছু হৃদরোগে আক্রান্ত ব্যক্তির চর্বিযুক্ত ও কোলেস্টেরল সমৃদ্ধ খাবারের বিপরীতে কম চর্বিযুক্ত খাদ্য প্রতিস্থাপন করেছিলেন। আরামদায়ক কাজ থেকে সরে এসে হাঁটা চলা বা জগিং করতে বলেছিলেন। পাশাপাশি মানসিক চাপ কমানোর টেকনিক এবং হার্ট সুস্থ রাখার অন্যান্য অভ্যাস অন্তর্ভুক্ত করেছিলেন। আশ্চর্যজনকভাবে এক মাসেরও কম সময়ে এই রোগীরা আজীবনের খারাপ অভ্যাস ছেড়ে দিতে পেরেছিল এবং ফলস্বরূপ তারা এক বছর পরে স্বাস্থ্যগত দিক থেকে ব্যাপকভাবে উপকৃত হয়েছিল। ব্যক্তিগতভাবে আমি অবশ্য এটিকে ব্যতিক্রম হিসেবে চিহ্নিত করতে চাই। তাই আপনার জন্য কোন কৌশলটি ভালো কাজ করবে সেটা খুঁজে বের করতে হবে। হঠাৎ করে কোনো খারাপ অভ্যাস বাদ দেয়া বা পরিবর্তন করা আপনার কাছে যন্ত্রণাদায়ক মনে হতে পারে, তবে এক্ষেত্রে আপনি সফল হবেন যদি পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারেন। গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে কখনো কখনো হাঁটাটাই যথেষ্ট নয়, প্রয়োজনে দ্রুত ছুটতে হবে। তবে পারিবারিক বদভ্যাসগুলো পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা ধীর স্থির ও সতর্ক হওয়া ভালো। অন্যদিকে পেশাগত জায়গায় এই পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়াটাই উত্তম। এই ঝাঁপিয়ে পড়ার বিষয়টি শুরুতে যন্ত্রণাদায়ক মনে হলেও একসময় সেটি আপনার কাছে সহজ হয়ে আসবে এবং আপনি ভালো ফল পেতে শুরু করবেন। খারাপ অভ্যাসগুলো পরীক্ষা করুন। ব্যাপারটা এমন নয় যে আমরা আমাদের সকল বাজে অভ্যাস বাদ দিতে পারব, তবে সংযমের সঙ্গে কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনাই বেশি। বেশিরভাগ সবকিছুই সংযমভাবে ভালো।
একটি বাজে অভ্যাস আপনাকে কতটা নিয়ন্ত্রণ করছে তা যাচাই করে দেখা যেতে পারে। যদি মাসব্যাপী কোনো বাজে অভ্যাস থেকে দূরে থাকার চেষ্টা করেন, শেষ দিনে অবশ্যই কিছুটা হলেও সেখান থেকে ফিরে আসতে পারবেন। নিজের কাছে প্রমাণ করুন যে বাজে অভ্যাসগুলো পরিবর্তনের সক্ষমতা আপনার আছে। যদি এমন কোনো খারাপ অভ্যাস খুঁজে পান যেটা আপনি পরিবর্তন করতে পারছেন না, তাহলে মনে রাখবেন ওই অভ্যাসটি অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। গেম চেঞ্জার্স, ভালো অভ্যাস তৈরির জন্য 6টি কৌশল। যে খারাপ অভ্যাসগুলো আপনাকে ভুল পথে পরিচালিত করছে তা নির্মূল করার জন্য আমরা আপনাকে সাহায্য করছি। অতএব আমাদের নতুন পছন্দ, আচরণ ও অভ্যাসের তালিকা প্রস্তুত করতে হবে, যা আপনাকে অবশেষে আপনার চূড়ান্ত আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে নিয়ে যাবে। খারাপ অভ্যাস দূর করার অর্থ আপনার রুটিন থেকে কিছু ব্যাপার বাদ দেয়া। একটি নতুন অধিক উৎপাদনশীল অভ্যাস তৈরির জন্য প্রয়োজন সম্পূর্ণ ভিন্ন ধরনের কর্মকৌশল ও নৈপুণ্য। মনে করুন আপনি একটি গাছের চারা রোপণ করেছেন, সেখানে পানি ঢালছেন, সার দিচ্ছেন, আপনি নিশ্চিত করছেন যেন সেখানে সঠিকভাবে শেকড় তৈরি হয়। এটি করতে প্রচেষ্টা, সময় এবং অনুশীলন লাগে। একটা ব্যাপার আমরা ইতিমধ্যেই জেনেছি যে 3 সপ্তাহ মনোযোগ দিলেই আমরা যে কোনো নতুন অভ্যাস আয়ত্ত করতে পারি। অর্থাৎ আমরা যদি কোনো একটা ভালো অভ্যাসকে 3 সপ্তাহ ধরে চর্চা করি, তাহলে সেটা আজীবনের জন্য আমাদের আয়ত্তে চলে আসতে পারে। আসল কথা হচ্ছে সচেতন থাকা। আপনি যদি সত্যিকার অর্থেই একটি ভালো অভ্যাস বজায় রাখতে চান, তাহলে নিশ্চিত করুন যেন দিনে অন্তত একবার সেটার দিকে মনোযোগ দিতে পারেন। এতে করে আপনার সফল হওয়ার সম্ভাবনা বাড়বে। 1 নম্বর, সফল হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন। যে কোনো নতুন অভ্যাস আয়ত্ত করতে হয় নিজের জীবন এবং লাইফস্টাইলের মধ্য দিয়ে। আপনি যদি কোনো একটা জিমে ভর্তি হন এবং সেটা যদি হয় 30 মাইল দূরে, আপনি নিশ্চয়ই সেখানে যাবেন না। অথবা আপনি যদি রাত 10টার পর সময় পান কিন্তু জিমটি বন্ধ হয়ে যায় সন্ধ্যা 6টায়, সেক্ষেত্রেও আপনার কোনো লাভ হবে না। আপনার জিম অবশ্যই কাছাকাছি এবং সুবিধাজনক জায়গায় হতে হবে এবং আপনার সময়সূচির সাথে ফিট করতে হবে। আপনি যদি ওজন হ্রাস করতে এবং স্বাস্থ্যকর খাবার খেতে চান, তাহলে নিশ্চিত করুন যে আপনার ফ্রিজে স্বাস্থ্যকর খাবারের স্টক রয়েছে। নতুন অভ্যাসগুলোকে এভাবে জীবনযাত্রার সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে।
২. বাদ দেওয়া নয়, নতুন কিছু যুক্ত করার চিন্তা করুন। আমি যখন সাকসেস ম্যাগাজিনের জন্য মন্টেল উইলিয়ামসের সাক্ষাৎকার নিয়েছিলাম, তখন তিনি আমাকে তার কঠোর খাদ্যাভ্যাসের ব্যাপারে বলেছিলেন। নানাবিধ রোগ থেকে মুক্তি পাবার জন্য তিনি ভিন্ন ধরনের একটি নীতি অনুসরণ করেছিলেন। তিনি আমাকে বুঝিয়ে বললেন, খাবারের মেনু থেকে আপনি কি বাদ দিচ্ছেন সেটা বড় কথা নয়, মূল কথা হচ্ছে আপনি সেখানে কি যুক্ত করছেন যা আপনার স্বাস্থ্যের জন্য ইতিবাচক ভূমিকা রাখবে। আমার এক বন্ধু টিভি দেখে খুব বেশি সময় নষ্ট করত। সে তার এই খারাপ অভ্যাসটি থেকে বেরিয়ে আসতে চাচ্ছিল। আমি তার টিভি দেখার কাজটি বাচ্চাদের সঙ্গে খেলা করা ও ফটোগ্রাফি নিয়ে কাজ করার অভ্যাস দ্বারা প্রতিস্থাপন করে দিয়েছিলাম। এভাবে নতুন অভ্যাস যুক্ত করার মাধ্যমে বাজে অভ্যাস দূর করতে পারেন। ৩. প্রকাশ্যে দায় স্বীকারের মানসিকতা। আপনি যদি যথাযথভাবে নতুন অভ্যাস গড়ে তুলতে চান, তাহলে আপনার কোনো সিনিয়র কর্মকর্তা বা কোনো বড় ভাইকে আপনার উপর নজরদারির দায়িত্ব দিন। আমি এমন এক মহিলার কথা শুনেছি যিনি তার অর্থ সম্পদের উপর নিয়ন্ত্রণ আনতে চাচ্ছিলেন। তিনি তার প্রতিদিনের খরচের প্রতিটি পয়সার হিসাব নিয়ে ব্লগিং করতে শুরু করেছিলেন। এতে করে তার পরিবার, বন্ধু বান্ধব এবং অনেক সহকর্মী তার খরচের অভ্যাসকে ফলো করতে লাগলো এবং তাদের এই নজরদারির ফলে তিনি আরও বেশি দায়িত্বশীল ও সুশৃঙ্খল হয়ে উঠেছিলেন। আমি একবার আমার এক সহকর্মীকে ধূমপান ছাড়তে সহায়তা করার জন্য কোম্পানির অন্য সব সহকর্মীকে জানিয়েছিলাম, শোনো, জেলডা ধূমপান বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, দুর্দান্ত না? আজকের ধূমপানই তার শেষ ধূমপান। এরপর ধূমপান না করার তারিখগুলোতে সে লাল কালির কাটা চিহ্ন দিয়ে রাখতে শুরু করল। তার সহকর্মীরা এই বিষয়টির দিকে নজর রাখত এবং তাকে উৎসাহ দিত। এভাবে ধীরে ধীরে সে ধূমপান ত্যাগ করতে সফল হয়েছিল। ৪. একটি সফল বন্ধু খোঁজো। দুটো মানুষের হাতে হাত ধরে একই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার মতো শক্তিশালী ব্যাপার পৃথিবীতে খুব কমই আছে। আপনার সাফল্যের সম্ভাবনাগুলো বাড়ানোর জন্য একজন বন্ধুকে খুঁজে নিন যে আপনাকে জবাবদিহিতার মধ্যে রাখবে। আপনাকে একজন বন্ধু খুঁজে নিতে হবে যে আপনার সঙ্গী হয়ে আপনার সঙ্গে নিয়মিত হাঁটবে, দৌড়াবে, শরীর চর্চার সময় আপনার সাথে থাকবে, আত্মোন্নয়নমূলক বই পড়ার সময় যে আপনার সঙ্গে সেটা নিয়ে আলোচনা করবে। ৫. প্রতিযোগিতা এবং পারস্পরিক আস্থা। আপনার মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব জাগ্রত করে নতুন অভ্যাসের সঙ্গে তাকে সম্পৃক্ত করুন। ডক্টর মেহমেদ একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানুষ যদি প্রতিদিন আরও 1000 পা বেশি হাঁটত, তাহলে তাদের জীবন বদলে যেত। আপনার নিকটতম বন্ধু, সহকর্মী বা পরিচিতদের নিয়ে নতুন অভ্যাস গ্রহণের প্রতিযোগিতার ব্যবস্থা করতে পারেন। এর মধ্য দিয়ে আপনার মধ্যে নতুন অভ্যাস তৈরির শক্তি সঞ্চরিত হবে। 6, উদযাপন করুন। নিজেকে কেবল কাজকর্মের মধ্যে ব্যতিব্যস্ত রাখলে চলবে না। এটি অনেক সময় মানুষকে হতাশাগ্রস্ত করে তোলে। তাই জীবনের সাফল্যগুলোকে উদযাপনের জন্য সময় বের করতে হবে। পাশাপাশি নিজেকে সম্পৃক্ত করতে হবে সমাজ কল্যাণমূলক কাজে। প্রতি মাসে, প্রতি সপ্তাহে, এমনকি প্রতিদিন নিজেকে কিছু পুরস্কার দেওয়ার ব্যবস্থা করতে হবে। এমনকি সেটা খুব ছোট ব্যাপার হলেও তার স্বীকৃতি দেওয়ার জন্য নিজেকে পুরস্কৃত করতে হবে। বড় সাফল্যের পুরস্কার স্বরূপ আপনার প্রিয় রেস্তোরাঁটিতে ডিনার করুন। আর যখন আপনার চূড়ান্ত লক্ষ্য পূর্ণ হয়ে যাবে, তখন নিজেকে একটি বৃহৎ পুরস্কারের প্রতিশ্রুতি দিন। পরিবর্তন কষ্টসাধ্য। 99% ব্যর্থ ও সফল ব্যক্তিদের মধ্যে একটি জায়গায় মিল রয়েছে। তারা প্রত্যেকেই একই কাজ বারবার করাটাকে অপছন্দ করেন। পার্থক্যটি হল, সফল ব্যক্তিরা যেভাবেই হোক না কেন সেই কাজটি সম্পন্ন করে থাকেন। পরিবর্তন একটি কষ্টসাধ্য ব্যাপার। অসংখ্য মানুষের অসুখী ও স্বাস্থ্যহীন থাকার কারণ হল কষ্টসাধ্য কাজগুলো না করা। ব্যক্তিগতভাবে যখন আমাকে কোনো কঠিন কাজের সম্মুখীন হতে হয়, তখন আমি খুশি হই, কারণ আমি জানি যে বেশিরভাগ মানুষ এটা করবে না। তাই আমার পক্ষে সেটার মুখোমুখি হওয়া এবং অন্যের চাইতে এগিয়ে যাওয়া সহজ হবে। নিস্তরঙ্গ সমুদ্রে নাবিকের দক্ষতার পরিচয় পাওয়া যায় না। যখন আপনি সংকট, অবসাদ ও কঠিন পরিস্থিতি সত্ত্বেও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখনই আপনার মধ্যে উন্নত দক্ষতা তৈরি হবে। কাজটি যদি কঠিন, বিশ্রী বা ক্লান্তিকর হয়, তবুও সেটা শেষ করুন। দেখবেন কম্পাউন্ড এফেক্টের ম্যাজিক আপনাকে বড় রকমের সুফল এনে দেবে। ধৈর্যশীল হয়ে ওঠার চেষ্টা করুন। পুরোনো বাজে অভ্যাসগুলো পরিহার করে নতুন কিছু শুরু করার সময় নিজের ধৈর্য ধরে রাখার কথা সর্বদা মনে রাখবেন। আপনি যদি এমন কোনো নেতিবাচক আচরণ পরিবর্তনের চেষ্টা করেন যা আপনি 20, 30 বা 40 বছর বা তারও বেশি সময় ধরে করে আসছেন, তাহলে সেক্ষেত্রে আপনি স্থায়ী ফলাফল পেতে হলে আপনাকে অনেক সময় ও শ্রম দিতে হবে। নতুন অভ্যাস তৈরি করতে হবে, সময় লাগবে এতে। ধৈর্যশীল হয়ে উঠতে হবে। নতুন কিছু করতে গিয়ে হোঁচট খেলেও পথ চলতে গিয়ে থেমে থাকা যাবে না। ব্যর্থ হলে আবার চেষ্টা করতে হবে, নতুন কৌশল গ্রহণ করতে হবে। নিজের আত্মপ্রত্যয় ও সক্ষমতাকে আরো শক্তিশালী করে তুলতে হবে। এভাবে এগিয়ে যেতে পারলে প্রতিফল হিসেবে অনেক বড় কিছু অর্জন করবেন।
সংক্ষিপ্ত ক্রিয়া পদক্ষেপ। ১. আপনার তিনটি সেরা অভ্যাস শনাক্ত করুন যেগুলো আপনার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এরপর আপনার তিনটি খারাপ অভ্যাস শনাক্ত করুন যা আপনাকে লক্ষ্য থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে। ২. আপনার মূল অনুপ্রেরণার জায়গাটি শনাক্ত করুন যা আপনাকে বড় সাফল্য অর্জনে উজ্জীবিত করে। ৩. আপনার শক্তিগুলোকে খুঁজে বের করুন। আপনার অবশ্য করণীয় ও গুরুত্বপূর্ণ লক্ষ্যসমূহের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করুন। অধ্যায় ৪, মোমেন্টাম। আমি আপনাকে আমার একজন খুব ভালো বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যার সম্পর্ক রয়েছে Bill Gates, Steve Jobs, Richard Branson, Michael Jordan, Lance Armstrong, Michael Phelps এবং অনেক সফল মানুষের সঙ্গে। আপনার জীবনে এই বন্ধুর ভালো প্রভাব পড়তে পারে। আমি বিগ মো এর সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমি এটাকে বিগ মোই বলি। বিগ মো নিঃসন্দেহে সাফল্যের অন্যতম ক্ষমতাশীল শক্তি। আপনি মোকে দেখতে বা অনুভব করতে পারবেন না, তবে তাকে জানতে পারবেন। আপনি প্রত্যেক ক্ষেত্রে মো এর উপর নির্ভর করতে পারবেন না, তবে যখন করবেন তখন চমৎকৃত হবেন। বিগ মো আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে এবং একবার আপনি আপনার পাশে মোকে পেয়ে গেলে আপনি সবার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবেন। বিগ মো এর শক্তি ব্যবহার। আপনার কি পদার্থবিজ্ঞানের ক্লাসের কথা মনে আছে? নিউটনের সেই প্রথম সূত্র, যা জড়তার সূত্র বলে পরিচিত। স্থির বস্তু চিরকাল স্থির থাকে যদি তার উপর বাইরে থেকে কোনো শক্তি বল প্রয়োগ না করে। গতিশীল বস্তু গতিশীল থাকে যতক্ষণ না কোনো কিছু সেটার ভরবেগ থামিয়ে না দেয়। সফলতা অর্জনকারী ব্যক্তিরা সাফল্যের পথে একই ছন্দে চলতে থাকে। তারা আরো সফল হওয়ার জন্য নিরবচ্ছিন্ন কাজ করতে থাকে। এই গতিবেগ তৈরি করা সহজ নয়। যে কোনো পরিবর্তন আনতে হলে আপনাকে শুরু করতে হবে একটি ছোট্ট পদক্ষেপ নিয়ে। আপনি যখন ছোট ছিলেন তখন ম্যারি-গো রাউন্ড খেলার কথা মনে আছে? আপনারা বন্ধুরা একসাথে উঠতেন। শুরুর সময় এটি ধীর গতিতে চলত। প্রথম দিকের পদক্ষেপটি আপনার সবচেয়ে কঠিন ছিল। এটিকে স্থির অবস্থা থেকে গতিশীল করা, আপনাকে ধাক্কা দিতে হবে এবং টানতে হবে। আপনার পুরো শরীরের সমস্ত শক্তি দিয়ে এটাকে এগিয়ে দিতে হবে। দীর্ঘ এবং কঠোর পরিশ্রমের পরে শেষ পর্যন্ত আপনি কিছুটা গতি পেতে এবং পাশাপাশি চলতে সক্ষম হন।
অবশেষে সাফল্য। কিছুক্ষণ পরে যখন ম্যারিগো রাউন্ড ধীরে ধীরে শুরু হতে থাকে, আপনি গতি ফিরে পেতে এটিকে দুবার জোরে ধাক্কা দিতে পারেন। একবার যদি ম্যারিগো রাউন্ড ঠিকভাবে চলা শুরু করে, গতিবেগ ঠিকভাবে গ্রহণ করে, তারপর এটিকে চালিয়ে যাওয়া সহজ হয়ে যায়। একইভাবে পরিবর্তনকে গ্রহণ করার চেষ্টা করুন। একটি ছোট পদক্ষেপ বা একটি ছোট কাজ দিয়ে শুরু করুন। অগ্রগতি ধীরভাবে হবে, তবে একবার নবগঠিত অভ্যাসটি কাজ শুরু করলে আপনার সাফল্য এবং ফলাফল খুব দ্রুত কম্পাউন্ড হয়ে যাবে। একটি রকেট আকাশে উড্ডয়নের সময় একই ব্যাপার ঘটে। স্পেস শাটলটি তার পুরো ভ্রমণের বাকি অংশের চেয়ে প্রথম কয়েক মিনিটে অধিক পরিমাণে জ্বালানি ব্যবহার করে, কারণ মাধ্যাকর্ষণ শক্তি থেকে এটিকে মুক্ত করতে হয়। একবার মহাকর্ষ টান থেকে মুক্ত হয়ে গেলে সেটি কক্ষপথে স্বাভাবিকভাবে ভেসে থাকতে পারে। প্রথমবার মাটি থেকে উপরে ওঠাটাই কঠিন কাজ। আপনার কাজের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা এইরকমই। আপনার পুরনো অভ্যাসগুলো অনেকটাই মহাকর্ষ বলের মতোই আপনাকে টেনে ধরে রাখে। এই জড়তা ভাঙতে হলে আপনাকে অনেক শক্তি ব্যয় করতে হবে, কিন্তু একবার এই শক্তি পেয়ে গেলে, অর্থাৎ কঠিন বাধাটি একবার পেরিয়ে যেতে পারলেই আপনি স্বাচ্ছন্দ্যের সাথে সামনে এগিয়ে যাবেন। আপনি কি কখনো ভেবেছেন কেন সফল মানুষেরা আরো সফল হন, ধনীরা আরো ধনী হন, সুখী ব্যক্তিরা আরো সুখী হন, ভাগ্যবানেরা আরো ভাগ্যবান হন? এর কারণ তারা মোমেন্টামকে পেয়ে গেছেন। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে শুরু করেছেন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরো অধিক শ্রম ও শক্তি ব্যয় করছেন। অর্থাৎ সাফল্য অর্জনের জন্য তারা লেগে থাকেন এবং সর্বশক্তি নিযুক্ত করেন। কিভাবে এই মোমেন্টাম তৈরি করতে পারবেন? সাফল্যের মোমেন্টামে প্রবেশ করতে আপনাকে যা করতে হবে: ১. আপনার লক্ষ্যকে গুরুত্ব দিন এবং পছন্দগুলো নির্বাচন করুন। ২. এই পছন্দগুলোকে ইতিবাচক আচরণের মাধ্যমে সক্রিয় করুন। ৩. এই অভ্যাসগুলো রপ্ত করার জন্য বারবার কাজগুলো করতে থাকুন। ৪. প্রতিদিন নিয়মানুবর্তিতার সাথে রুটিন মেনে কাজ করতে থাকুন। ৫. একটি লম্বা সময় ধরে কাজগুলো নিরবচ্ছিন্নভাবে করতে থাকুন। ২০০৮ গ্রীষ্মকালীন অলিম্পিকের বেইজিংয়ে ৮টি স্বর্ণপদক জয়ী সাঁতারু মাইকেল ফেলপস সম্পর্কে ভাবুন। তিনি কিভাবে এটা সম্ভব করেছিলেন? তার কোচ বব বাউম্যানের সাথে তিনি ১২ বছর ধরে অনুশীলন করেছিলেন। বাউম্যান অত্যন্ত কঠোর ছিলেন। একবার তিনি ফেলপসকে নির্ধারিত সময়ের ১৫ মিনিট আগেই প্রশিক্ষণ শেষ করতে দিয়েছিলেন, কেননা সেদিন স্কুলে ফেলপসের একটি ডান্স প্রোগ্রামে যাওয়ার কথা ছিল। ১২ বছরের মধ্যে ফেলপস মাত্র এই একদিনের জন্যই ১৫ মিনিট আগে ছুটি পেয়েছিলেন। এ কারণেই তিনি সুইমিং পুলে এতটা অপ্রতিরোধ্য ছিলেন।
আপনার কাছে একটি আইপড থাকার সম্ভাবনা রয়েছে। কখনো কি সেই বিবর্তন সম্পর্কে ভেবেছেন যা এই ছোট্ট গিজমোর পক্ষে আপনার পকেটে বয়ে যাওয়া সম্ভব ছিল? অ্যাপল তাদের আইপড চালু করার আগে দীর্ঘ সময় নিয়েছিল। যদিও ম্যাক কম্পিউটারগুলোর সর্বদা একটি নির্দিষ্ট সংখ্যক নিবিষ্ট ব্যবহারকারী রয়েছেন, আইপড অবশ্যই প্রথম MP3 player ছিল না। অ্যাপল আসলে খেলায় দেরি করেছিল, তবে তাদের কাছে শক্তিশালী কিছু ছিল। গ্রাহকের মনোযোগ ধরে রাখার প্রচেষ্টায় ধারাবাহিকতা, উচ্চমানের প্রতি অবিচল প্রতিশ্রুতি, উদ্ভাবনী নকশা এবং স্বাচ্ছন্দ্য ব্যবহার। তারা MP3 প্লেয়ারের ব্যবহার সহজতর করেছে এবং বিনোদনমূলক ও উদ্ভাবনী বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে এটিকে প্রচার করেছে, আর এটা কাজও করেছে। তবে আইপড রাতারাতি সাফল্য পায়নি। 2001 সালে অ্যাপল যে বছর আইপড প্রকাশ করেছিল, তার আগের বছর 30% থেকে বেড়েছে, আয় দাঁড়িয়েছে মাত্র 33%। পরের বছর 2002-এ এটি 2% নেমে এসেছিল। তবে 2003 সালে পুনরায় 18% বৃদ্ধি পায়। এরপর 2004 সালে আবার 33% বৃদ্ধি পেয়েছিল এবং 2005 সালে তারা মোমেন্টাম ধরতে সক্ষম হয়। সে বছর অ্যাপলের আয় বেড়েছে 68% এবং এখন MP3 প্লেয়ারের বাজারের 70%-এর বেশি তাদের দখলে। গুগল ছিল একটি ক্ষুদ্র জনগোষ্ঠী ব্যবহার করা সার্চ ইঞ্জিন, তবে আজ বিশ্ব মার্কেটিংয়ের প্রায় 60% তাদের হাতে। 2005 সালে তারা ইউটিউব তৈরি করে। সে আনুষ্ঠানিকভাবে ইউটিউব যাত্রা শুরু করে, কিন্তু তারা লডি সানডে নামক শর্ট ফিল্মটি প্রচারিত হওয়ার আগ পর্যন্ত ইউটিউব তেমন কোনো সাড়া ফেলতে পারেনি। এই অনুষ্ঠানটি সম্প্রচারের পর থেকে মানুষ এটাকে ইউটিউবে খুঁজতে থাকে। একসময় সেটি ভিডিও ক্লিপটি ভাইরাল হয় এবং 5 মিলিয়নের বেশি ভিউ পায়। তারপর আর ইউটিউবকে পেছনে ফিরে তাকাতে হয়নি। মাইকেল ফেলপস, অ্যাপেল, গুগল এবং ইউটিউবের মধ্যে মিল কোথায়? তারা গতি অর্জনের আগে ও পরে একই কাজ করছিল। তাদের অভ্যাস শৃঙ্খলা, রুটিন ও ধারাবাহিকতা মেনে কাজ করা, যার ফলে তাদের প্রত্যেকের মহাকর্ষের বাধা দূর হয়ে গেছে এবং তারা সফল হয়েছে। রুটিনের শক্তি। আমাদের অনেক মহতী উদ্দেশ্য নষ্ট হয়ে যায় কাজটি শেষ করার পদ্ধতি না জানা থাকার কারণে। মহৎ উদ্দেশ্য যখন সামনে আসে তখন নতুন দৃষ্টিভঙ্গি ও আচরণগুলো একত্র করতে হবে। মাসিক, সাপ্তাহিক এবং দৈনিক রুটিনের সাথে তার সামঞ্জস্য তৈরি করতে হবে। রুটিন এমন পদ্ধতি যা আপনি প্রতিদিন যথাযথভাবে পালন করেন, যেমন দাঁত ব্রাশ করা, গাড়িতে বসলে সিট বেল্ট বাঁধা ইত্যাদি। এগুলো আমরা অনেকটা অবচেতন মনেই করে ফেলি, কেননা এগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আমাদের যে কোনো কাজকে এরকম স্বয়ংক্রিয় করে তোলার ক্ষেত্রে রুটিন দারুণ ভূমিকা রাখে। নতুন অভ্যাস তৈরি ও নতুন লক্ষ্যে পৌঁছাতে নতুন রুটিন তৈরি করা এবং সে অনুযায়ী কাজ করা জরুরি। আপনার চ্যালেঞ্জ যত বড় হবে, রুটিনও তত কঠিন হতে হবে। ভেবে দেখেছেন সেনাবাহিনীর নতুন অফিসারদের এত কঠোর প্রশিক্ষণ কেন দেয়া হয়? কেন বিছানা তৈরি করা থেকে শুরু করে সোজা হয়ে দাঁড়ানোর মতো সামান্য বিষয়গুলোকেও অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়? এটা এই কারণে করা হয় যাতে তাদের রুটিনগুলো এমনভাবে তৈরি করা যায় যে প্রচণ্ড চাপের মধ্যেও তারা যেন সহজাত নির্ভরতার সাথে কাজ করতে পারেন। এই কঠিন রুটিনের কারণেই তারা নিজেদের কঠিন থেকে কঠিনতর কাজে নিয়োজিত করতে পারেন। গলফার জ্যাক নিকোলাস তার শট পূর্ববর্তী রুটিনের জন্য বিখ্যাত ছিলেন। প্রতিটি শটের আগে তিনি এক ধরনের নাচ করতেন এবং এক্ষেত্রে তিনি খুবই সিরিয়াস ছিলেন। এটা তিনি নিয়মিতভাবে করতেন, যা তাকে কাজে ফোকাস করতে এবং নিজেকে প্রস্তুত করতে সাহায্য করত। জ্যাক প্রথমে বলের পেছনে থেকে বল ও টার্গেটের মধ্যবর্তী একটি বা দুটি স্পট বাছাই করতেন। বলের কাছে হেঁটে গিয়ে প্রথম যে কাজটি তিনি করতেন তা হল মধ্যবর্তী টার্গেট বরাবর তার ক্লাব ফেসটি তাক করতেন। ততক্ষণ তিনি তার পজিশনে পা বসাতেন না যতক্ষণ পর্যন্ত না তার মনে হয় যে ক্লাব ফেসটি সঠিক অবস্থায় রয়েছে। তারপর তিনি পজিশন নিতেন, টার্গেটের দিকে দৃষ্টি নিবদ্ধ করতেন, এরপর ফিরে আসতেন তার মধ্যবর্তী টার্গেটের দিকে। এরপরই তিনি বলে আঘাত করতেন। আমি যে সকল সফল ব্যবসায়ীর সাথে কাজ করার সুযোগ পেয়েছি, আমি লক্ষ্য করেছি তারা ভালো অভ্যাসের পাশাপাশি নিজেদের দৈনন্দিন কাজ শেষ করার জন্য রুটিন তৈরি করেন। এটি এমন একটি পন্থা যা আমাদের আচরণকে সচল করতে ভূমিকা রাখে। ভালো অভ্যাস ও শৃঙ্খলার ভিত্তিতে তৈরিকৃত রুটিনই সফল ব্যক্তিদের সাধারণ মানুষ থেকে আলাদা করে দেয়। একটি রুটিন ব্যতিক্রম ধর্মী একটি শক্তি। লাভজনক এবং কার্যকর রুটিন তৈরি করতে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন আচরণ এবং অভ্যাসগুলোকে বাস্তবায়ন করতে চান। আপনার লক্ষ্যগুলো পর্যালোচনা করার পাশাপাশি আপনি যে আচরণগুলো যোগ করতে এবং বিয়োগ করতে চান তা নির্ধারণ করুন। আপনার দিনগুলো বাড়িয়ে দিন। আপনার উদ্যোগকে বিশ্বমানের করতে চাইলে তার চাবিকাঠি হচ্ছে বিশ্বমানের রুটিন অনুযায়ী কাজ সম্পাদনের দক্ষতা তৈরি করা। আপনার কাজের মাঝখানে কি ঘটবে তার পূর্বাভাস পাওয়া বা তা নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে, তবে আপনি কিভাবে আপনার দিনটি শুরু এবং শেষ করবেন সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। আমারও আমার স্ত্রীর রুটিন আছে। আপনাকে এখানে কিছু ধারণা দেওয়ার জন্য এবং আপনার নতুন আচরণ বা অভ্যাসকে শৃঙ্খলাবদ্ধ রুটিনের ছাঁচে ফেলার জন্য সে সম্পর্কে আপনাকে ধারণা দেব। আমার লক্ষ্যগুলো মাথায় রেখে আমি সে অনুযায়ী আমার আচরণ এবং রুটিনগুলো পরিকল্পনা করেছি।